টাকা উপার্জন বলতেছেন কেন ওর সাধ্য মতো যে আয় করে সেটা তার সৎ উপার্জন আর সে যে গ্রামের মানুষের সুখ দুঃখ আপদ বিপদের কথা মাইকে ঘোষণা দেয় এতে তো গ্রামের মানুষ উপকৃত হয় ঠিক না তাহলে ও বিদেশ যায় কি করবো ওই যে শোনো আরেকজনের কথা শুনো শোনো আমি একজন ব্যাংক কর্মকর্তা আর আমার ভাই আমার ভাই কি করে মাইকে হকারি করে বেড়ায় ভাইজান তুমি এটা কি কথা কইলা আমি যেটা করতেছি এটা হকারি আমি সারা গ্রামের মানুষের সুখ দুঃখের কথা মাইকে প্রচার করি এটা যদি হকারি হয় তাহলে আমি হকারি করতেছি আমি তো আর হকার করব তো বাজার বাজার গিয়া দাঁতের মাজন ব্যস্তছি না ক্যানভাস করিয়া করো তো ব্যাংকের কারণে চাকরি ভাব দেখা একদম লাখ সাপ এই মুখ কথা কবি নিজে মনে হয় জনদরদি হয়ে গেছ তাই না জনদরদি হইতে গিয়া তো নিজের ভবিষ্যৎ ধ্বংস করতেছ নিজের ভবিষ্যতে তো কিছুই হইতেছে না এই মোবাইলের আর ফ্ল্যাগ দিয়ে দোকান দিয়া তত চলে না কাজ তো আমার উপরে সব সময় খাইতে আসলে কালি কোনটা দিয়ে হ্যাঁ সারা দিন কষ্ট করাই একটু খাইতে বেশি মানুষ একটু খামু সেইখানে তোমার কথা শুনতে শুনতে আমার তো পেট ভরে যায় আজকের পর থেকে আমি আর এই বাড়িতে খামু না একদম একদম চুপ খাও খাও বলতেছি আপনি একটা স্বার্থপর মানুষ আপনার ভাই যদি খায় আপনি একটা খাইতেছে অন্য মানুষে তো আইসা খাইতেছে না তাহলে কেন তারে খাওয়ার খোটা দেন হ্যাঁ এটা একটা কথা হলো উঠতে বসতে তারে খোটা দেন কেন আপনি একদম আজকালে দিবা না তোমার আজকালে ব্যাস এই অবস্থা কত করে কইলাম যে লেখাপড়া শেখ লেখাপড়া করে লেখাপড়া করে মানুষ তা না লেখাপড়া তো করলোই না এখন দিছে কি মাইকের দোকান জীবনটা ধ্বংস করে দিল তারপরে তোমার আজ করা তোমার লাইফে আজ এই অবস্থা খাবার খাবার কথা ঠিক আছে আমি আজকে থেকে ওয়াদা করলাম যতক্ষণ পর্যন্ত নিজে ইনকাম করতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই বাড়িতে খাবো না একটা কিছু খাব না ভাই আবার টাকা ওকে খুশি তো না হম ভাই যে খাওয়া পাতে রাইখা উঠে গেছে খুব খুশি হয়েছেন এবার খান তাইলে আপনার খাওয়ান না অন্ধ মানুষ দিয়ে পড়ছি দেবর যেমন ভাবিও তেমন দুই অন্ধ জীবন সম্বন্ধে কোনো ভাগ কোনো আইডিয়াই নাই ইয়া আল্লাহ আমার বাপ মা আমারে গাঙ্গের জলে ভাসায় দিয়েছে এই লোকটারে বিয়া কইরা আমি কোন সুখ শান্তি পাই নাই বললাম কি কালকে মজনুর দোকানে কোন গঞ্জাম হয় নাই কোন মারামারি হয় নাই আরে বয়রা লোক আমি কি কই আর তুমি কি শুনো আমি কি কই আর আমার না কি বাজাইতেছে ও তুমি আমাকে বারান্দায় শুতে বলতেছো হ্যাঁ বারান্দায় তুমি আমার বউ হে আমাকে তুমি বারান্দায় যাই শুতে বলো হ্যাঁ আমি একজন মেম্বার একজন মা নির্যত আলা মানুষ আর আমাকে তুমি বারান্দায় শুতে বলো আমাকে যদি তুমি বারান্দায় শুতে বলো তাহলে লোকজন কি বলবে হ্যাঁ এলাকার লোকজন কি আমাকে সম্মান দেবে তারা কি করবে তারা আমার চালে যায় শুয়ে থাকবে আরে আমি তোমারে বারান্দায় গিয়া ঘুমাইতে কই নাই আমি আচ্ছা তুমি কানে ট্রিটমেন্ট করাও না কেন হ্যাঁ কি কি বললা কানে ট্রিটমেন্ট কানে ট্রিটমেন্ট আরে বাবা রে এই কথা আমি কতবার তোমারে বুঝাইছি এটা আমার বংশগত সমস্যা আমার দাদার ছিল আমার বাবার ছিল সেই বাবার কাছ থেকে আমার হয়েছে এটা আমাদের বংশগত সমস্যা আমরা বংশে পরস্পর এই রোগটা বহন করে যাচ্ছি এটা আমাদের ঐতিহ্য বুঝতে পারিস তো আরে কানে ট্রিটমেন্ট না করা অন্তত কানে মেশিন তো লাগাও পুলিস্থান বললে তো পাকিস্তান শুনো কি বললে কি ফিট করতে হবে মেশিন শোনো ফিট করি এই বংশগত ঐতিহ্যবাহী রোগ কখনো জীবন থেকে যাবে না এটা থাকবে আমার ছেলেরও হবে বুঝতে পারিস তো ট্রিটমেন্ট করলেও এটা যাবে না তার মানে এটাও না আমি কিন্তু তোমাকে ভালোবাসি আই লাভ করি মানে বিউটিফুল আমি তোমাকে খুবই ভালোবাসি নিকুচি করি তোমার লাভের তোমার লাভ আমার লাগবে না তোমার মতো লোকের সাথে কোন মেয়ে লোক ঘর করবে মাঝে মধ্যে মনে হয় কি জানো বিষ খায়া নিজের জীবন নিজেই শেষ করে দেই নেই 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 এই মনের ভিতরে তুমি ছাড়া আর কেউ নেই তোমার মতো বয়রার লগে আমার আর কথা বলতে ভালো লাগতেছে না যাও তুমি বিদায় হও বুঝতে পারছি তুমি আমারে বাইরে যেতে বলতিছো ঠিক আছে বাইরেই যাচ্ছি তোমার মতন বোর সঙ্গে আমার সংসারটা হবে না বুঝতে পারিস বাইরে যান বাইরেই যা আমার অন্ত শান্তিতে একটু রুমের মধ্যে বসতে যান ঘুমাও তুমি শান্তিতেই ঘুমাও আমি বাইরে যাই অশান্তি করব